চৈত্র মাস মানেই বাসন্তী মায়ের আগমন বার্তা। বসন্তে বাঙালি বসন্ত উৎসবের পাশাপাশি মেতে ওঠে বাসন্তী পূজায়ও। বিপদকালে সকল অশুভ শক্তির বিনাশ ঘটানোর উদ্দেশ্যে আদ্যশক্তির আরাধনার প্রথা পুরাকাল থেকেই চলে এসেছে। রূপের পার্থক্য থাকলেও অন্নপূর্ণা বা বাসন্তী পুজো হল দেবী দুর্গার আসল পূজা। রাজধানীর দুর্গাবাড়িতে চলছে বাসন্তী পুজো। বৃহস্পতিবার বাসন্তী দুর্গা মায়ের মহাদশমী পূজা অনুষ্ঠিত হয় আগরতলা দুর্গাবাড়িতে। দশমীর দিন সকালে পুজোয় মাকে নিবেদন করা হয় শীতল ভোগ। তারপর রীতিনীতি মেনেই পূজারী বিসর্জনের আচার পালন করেন। এদিন রাজ্যবাসীর মঙ্গলার্থে দুর্গাবাড়িতে মায়ের দশমী পুজো দিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেখুন, আমরা সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি। গতকালকে রামনবমী আমরা সারা দেশে আমরা উদযাপন করেছি। আর এইবার প্রায় 500 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভগবান শ্রীরাম ওনার জন্মভূমিতে উনি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সেখানে সেই রাম মন্দিরে ভব্য রামের পূজা অর্চনা হয়েছে, সেটা আমি ভারতবাসী হিসাবে গর্ববোধ করি। আর আজকে দুর্গাবাড়িতে আমাদের প্রায় শেষ লগ্নে মায়ের আজকে শেষ বিদায়, তো মায়ের কাছে প্রার্থনা করার জন্য এখানে সমবেত হয়েছি। আর আশা করি পূজা অর্চনা করেছি, মায়ের কাছে এটাই প্রার্থনা করেছি যে আমরা এই ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই যেন আমরা সবাই মিলিতভাবে জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে সুস্থ থাকি এবং আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটা গড়ার লক্ষ্যে সবাই সক্রিয় ভূমিকা পালন করে আমরা আমাদের এই রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাব, সেই সংকল্প, সেই মায়ের কাছে সেই প্রার্থনা করেছি।
আজকে মায়ের দশমী বিহিত পূজা, মায়ের দর্পণ বিসর্জন হয়ে গেছে। এখন বিকেল 6:30টায় মায়ের যাত্রা হবে দশমী ঘাটের উদ্দেশ্যে। রাষ্ট্রীয় সেলামি দেওয়ার পর মাকে বরণ করার পরে রাষ্ট্রীয় সেলামি হবে, তারপর মা দশমী ঘাটে যাবে। দশমী ঘাটে গঙ্গা পূজার পরে মার বিসর্জন সম্পন্ন হবে।